আর এবার জামালপুরের দিকে নজর রাখবো, কারণ সেখানে তুলকালাম, আক্রান্ত পুলিশ। পঞ্চায়েত প্রধানের দেওরকে মারধর গ্রামবাসীর। শেখ চাঁদকে উদ্ধার করতে গেলে আক্রান্ত পুলিশ, ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। শেখ চাঁদ জামালপুরের বেতাজ বাদশাহ শেখ ফিরোজের ভাই। জামালপুরের শেখ শাহজাহান হলো শেখ ফিরোজ। ফিরোজের বিরুদ্ধে সন্ত্রাস অত্যাচারের অভিযোগ। ফিরোজের অত্যাচারে দিশেহারা গ্রামবাসীরা। শেখ ফিরোজ এখন গ্রাম ছাড়া। ফিরোজকে না পেয়ে শেখ চাঁদের উপরে হামলা। শেখ চাঁদকে বেধড়ক মারধর করে এলাকাবাসী। পুলিশের ওপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে 17 জনকে। জামালপুরে তুলকালাম, আক্রান্ত পুলিশ। কারণটা কি? কারণ না, পঞ্চায়েত প্রধানের দেওরকে মারধর করেছে গ্রামবাসীরা। শেখ চাঁদ তাকে উদ্ধার করতে গেলে আক্রান্ত হয় পুলিশ, ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। এই শেখ চাঁদ জামালপুরের বেতাজ বাদশাহ শেখ ফিরোজের ভাই। জামালপুরের শেখ শাহজাহান হচ্ছে এই শেখ ফিরোজ ভাই। আর তার যে অত্যাচার, তার যে সন্ত্রাস, তাতে অতিষ্ঠ গ্রামবাসীরা। সেই কারণেই শেখ চাঁদকে মারধর করা হয়েছে। আর এই শেখ চাঁদ হচ্ছে শেখ চাঁদ জামালপুরের বেতাজ বাদশাহ শেখ ফিরোজের ভাই।
রক্ত বক্ত সব বার করে দিয়েছে। এই হাতে মেরেছে, এইখানটায় মেরেছে, সব ঘুষি ঘষা করেছে আমায়, সবাই মেরেছে। আমি কিচ্ছু বলিনি। মেজবাবু বলেছিল থানার যে নুন ভাত থাকা বাইরে চলে যাবে। আমি বাইরে চলে গেছিলাম কুচবিহারে। আমি ঢুকেছি দুদিন আগে, আমার কাছে টিকিট আছে, আমি টিকিট দেখাচ্ছি এখনই।
মানুষ যখন প্রশাসনের উপর ভরসা হারিয়ে ফেলে তখন আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হয়। সেই ঘটনাই ঘটেছে গতকাল রাতে। এই ঘটনা প্রমাণ দিচ্ছে যে এলাকার মানুষের প্রশাসনের উপর কোনো আস্থা নেই, কারণ এই প্রধানের স্বামী এবং তার ভাই এলাকার স্কুলের সম্পত্তি সব কিছু দখল করেছে, এমনকি অবৈধ বালি কারবারেও তারা যুক্ত। কিন্তু পার্শ্ববর্তী দেশে যেভাবে মানুষ আইনকে নিজের হাতে তুলে নিচ্ছে, সেটা দেখে বাংলার প্রশাসনের আধিকারিকদের শিক্ষা নেওয়া উচিত।
এটা আমরা যতদূর খোঁজ নিয়ে জেনেছি, এটা সম্পূর্ণ পারিবারিক বিষয়, গ্রাম্য বিষয়। প্রশাসন দেখছে, police দেখছে, নিশ্চয়ই যদি কোথাও গণ্ডগোল হয়ে থাকে police নিশ্চয়ই দেখছে। আর আমি সবাইকেই বলবো, দেখুন, যে কোনো গণ্ডগোল, গোলমাল, অশান্তি হতেই পারে, পুলিশের ওপর আস্থা রাখা দরকার। নিজেদের এরকম গণ্ডগোল করে তো আইন তুলে নিয়ে অশান্তি করার কোনো যুক্তি নেই। বা যারা এটা গণ্ডগোল করছে, এটা বলবো যে যাতে গণ্ডগোল না হয়, আপনারা police প্রশাসনের উপর ভরসা রাখুন, ব্যবস্থা হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।